আজকে তোমাদের সঙ্গে ডিআইওয়াই বাড়িতে বানানো একটা hair care routine share করব, একটা হেয়ার প্যাক, হেয়ার মাস্ক, যেটা আমি ইউজ করার চেষ্টা করি যখন আমি ছুটি পাই, কিন্তু তোমরা এটা সপ্তাহে একদিন করে ইউজ করতেই পারো কি দুদিনও করতে পারো। সেটা হলো যে প্রথমে আমি নিয়েছি এখানে কলা, দেখতেই পাচ্ছ এখানে এই
ভালো করে কলাটাকে মেখে নিতে হবে।
ভালো করে ম্যাশ করে নিয়েছি। তোমাদের যদি চামচে অসুবিধা হয় তোমরা হাতে করেও করে নিতে পারো। এবার চলো দেখা এর মধ্যে কি কি দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু দই, তোমরা পরিমাণ মতো দিও, রান্না করছি যেন মনে হচ্ছে পরিমাণ মতো দই, একটুখানি দই দিয়ে দিলাম। আচ্ছা, এখানে ভালো করে আগে দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমন্ড অয়েল, ঠিক আছে? তোমরা যে কোনো হেয়ার অয়েল ইউজ করতে পারো। আমি এর মধ্যে আমন্ড অয়েল ইউজ করছি কারণ আমন্ড অয়েল আমার খুব ফেভারিট একটা হেয়ার অয়েল। দিলাম এক, বেশি নয় কিন্তু, হ্যাঁ, একটা চামচ, একটা চামচ আমন্ড অয়েল। আর কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল এখানে আমি ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করছি, তোমরা হেয়ার অয়েল ইউজ করতে পারো। তাও আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করলাম একটুখানি, ব্যাস। এবার এর মধ্যে যেটা দেব, আমার আরও একটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলটা আমি একটুখানি নেব, ওই এক চামচ মতনই নেব। ক্যাস্টর অয়েল দিয়ে দেব এক চামচ। এটা তোমরা নাও দিতে পারো, আবার দিতেও পারো, কিন্তু আমি দেব। চলো ডান। এর মধ্যে অ্যাড করব মধু এক চামচ, আর একটুর জন্য, ব্যাস হয়ে গেল। এবার এটাকে মিশিয়ে নেব ভালো করে, মিশিয়ে এই যে প্যাকটা হলো, এটা ভালো করে চুলের গোড়া থেকে লেন্থে লাগিয়ে রেখে দেবে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস, যদি শুকোতে যতটা সময় লাগে আর কি, সেটা আধ ঘন্টাও তোমরা রাখতে পারো। তারপর এটা হালকা শ্যাম্পু করে, একদম মাইল্ড একটা শ্যাম্পু করে তোমরা ধুয়ে ফেলবে মাথায়। ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি তো নিজে লাগাতে পারি না, তাই মা লাগিয়ে দেয়। এই যে গোড়ায় থেকে দিয়ে তারপর লেন্থে, তাই তো
ভাগ করো চুলের, হ্যাঁ হুম ওটাই।
পুরো মাথার মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে তোমরা একটা খোপা করে বসে যেও। আর কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট বা পনেরো মিনিট যত তাড়াতাড়ি শোকায় দেখো সেটা, সেই অনুযায়ী তোমরা গিয়ে এটা হালকা একদম শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো, দেখো তারপর রেজাল্ট।
ব্যাস, তারপর এরকমই চুল উড়িয়ে মাথা নাড়িয়ে নাচ করে যেরকম করে হোক যত খুশি ঢং করে তোমরা ভিডিও বানাও এরকম।